এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি চলে এসেছি, এটি আমার আর একটি বাগান, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখানে শাহী পেঁপের গাছ আছে তিনটি, কিন্তু এই তিনটি গাছের ভিতরে একটি গাছ হয়েছে আমাদের মহিলা গাছ। একটি মন খারাপের বিষয় হচ্ছে যে দুটি গাছ সব থেকে মোটা হয়েছে সেই দুটি গাছই হয়েছে পুরুষ গাছ হয়েছে। এখন আমি এই এই দুটি গাছকে কেটে ফেলে দেবো এবং মহিলা গাছকে আমি রেখে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাস্ট আমি এখন এই যে গোড়া থেকে একটি পাচন দিয়ে একটা জাস্ট একটা কোপ মারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই যে এই যে এই মোটা গাছটিকে এই দেখুন জাস্ট পাচন দিয়ে, এখানে একটু সেন্সিটিভ জিনিস, কারণ এখানে একই সাথে এখানে তিনটি গাছ আছে, তার জন্য আমি কি করব, এই গাছটাকে এভাবে রেখে জাস্ট এই গোড়া থেকে এভাবে দিয়ে দেব। খুবই সেন্সিটিভ জায়গা এটা, এটা আপনাদেরকে সাবধানে কাজ করতে হবে এবং অন্য গাছের যেন কোনো ক্ষতি না হয় সেই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। আমাদের এইটি হচ্ছে আমাদের মূল গাছ, এই গাছটি হয়েছে অনেক চিকন, বাস আর গাছ আমাদের কোনো প্রয়োজন নেই, এই গাছটিকেও আমরা কেটে ফেলে দিতে পারি।